আল্লাহ তাআলা আপনার চিন্তার বাহিরে যা, আপনি যা চিন্তা করেন না সেইখান থেকে আপনাকে সাহায্য করার ক্ষমতা আছে কি নাই? বনি ইসরায়েল যেভাবে প্রত্যক্ষদর্শী ছিলেন, আল্লাহর প্রকাশ্য নিয়ামত তারা চোখে দেখেছেন, আপনারা কোনোদিন কল্পনাও করেন নাই এই স্বাধীনভাবে আবার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন লাভ করবে। এভাবে মুক্ত মঞ্চে হৃদয় উন্মুক্ত করে আলেমরা কথা বলতে পারবে আর আপনারা শুনতে পারবেন। এ কথাও কি আপনারা আজ থেকে ছয় মাস আগে কল্পনা করেছেন? জোরে বলেন, করেছেন? তাহলে এই অসম্ভবকে সম্ভব করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। তবে একটা ধাক্কা দেওয়া লাগে আপনার। আল্লাহ তাআলা আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদেরকে একটু ধাক্কা দিতে হবে, একটু চেষ্টা করতে হবে। কাজটা করে দিবেন কে? জোরে বলেন না। হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখা তারে সাতটা দরজায় তালাবন্দি করেছেন। শুনেছেন না কথা? জোরে বলেন না কেন? ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআদাল্লাহ। সাতটা দরজা তালা বন্ধ। হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে জুলাইখা ইউসুফকে বিভিন্ন কথা বলার মাধ্যমে তার প্রতি আকৃষ্ট করতে চায়। ইউসুফ আলাইহিস সালামকে বলেন, ও ইউসুফ, তোমার চুলগুলো অনেক কোকড়া কোকড়া, খুব সুন্দর দেখতে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, জুলাইখা, একটা মানুষ যখন মারা যাবে সর্বপ্রথম তার দেহ থেকে যে জিনিস আগে বিচ্ছিন্ন হয়ে যাবে ওই জিনিসের নাম হলো তার মাথার চুল। জুলাইখা ইউসুফকে বলেন, ও ইউসুফ, তোমার চোখগুলো অনেক ডাগর ডাগর হরিণের মতন। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে উত্তর দেন, ও জুলাইখা শোনো, একটা মানুষ যখন মারা যাবে, একটা মানুষ যখন ইন্তেকাল করবে, সর্বপ্রথম মাটির যে অংশ তার দেহের আগে খেয়ে ফেলবে ওই জিনিসের নাম হলো তার চোখ। সর্বপ্রথম তার চোখটা আগে মাটি খেয়ে ফেলবে। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে উত্তেজিত করতে চায়, কিন্তু ইউসুফ তো উত্তেজিত হয় না, কারণ ইউসুফকে রক্ষা করেছেন কে? আরো জোরে বলেন না কে? ইউসুফকে রক্ষা করেছেন আমার আল্লাহ। জুলাইখা যখন দেখলো কাম আর হচ্ছে না, সোজা যখন আঙ্গুলে ঘি ওঠে না, মানুষ আঙ্গুল ব্যাকা করে, এভাবে ইউসুফ আমার প্রতি আকৃষ্ট হবে না, তাহলে সরাসরি কথাটা বলে দেই। জুলাইখার গায়ের মধ্যে দুই তিনটা পাতলা কাপড় ছিল, একটা কাপড় খুলে সে একটা কাপড় দিয়ে এই ঘরের মধ্যে একটা প্রতিমা ছিল, এই প্রতিমার মুখের উপর সে ঢেকে দিল। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে প্রশ্ন করে, ও জুলাইখা, তুমি এই প্রতিমার মুখ কেন ঢেকে দিলা? জুলাইখা বলে, ও ইউসুফ, আমরা একটা অন্যায় কাজের দিকে ধাবিত হব, আমরা একটা পাপ কাজ করব, এইটা আমার রব যদি দেখতে পায়, আমার রব যদি এইটা দেখে, আমি তো তাহলে লজ্জা পাবো। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, এ জুলাইখা, তোমার এই হাতের বানানো মূর্তি যদি একটা কালো কাপড় দিয়ে ঢাকার ফলে সে যদি তোমার অন্যায় কাজ না দেখতে পারে, তাহলে আমার আল্লাহ তো এমন কানা না, আমার আল্লাহ তো এমন অন্ধ নয় যে আল্লাহ তাআলা দেখতে পান না। তুমি তোমার প্রতিমার চোখ বন্ধ করেছ, তুমি তোমার প্রতিমার চক্ষুকে বন্ধ করে দিয়েছ কালো কাপড় দিয়ে, ও জুলাইখা, কিন্তু আমি আমার আল্লাহ তাআলার ওই চোখ বন্ধ করব কোন কালো কাপড় দিয়ে? হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেন নাই, আয় আল্লাহ, জুলাইখা সাতটা দরজা বন্ধ করে দিল, কেমনে আমি বের হব, তুমি দরজাগুলো খুলে দাও আমি চলে যাই, তা বলেন নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিলেন। কি দিলেন? আরে জোরে বলেন না কেন, কি দিলেন? চেষ্টা। আপনার যতটুকু আছে এতটুকু করতে হবে। ফলাফল কার কাছে? জোরে বলেন না কার কাছে? হযরত ইউসুফ আলাইহিস সালাম জানেন নিশ্চিত দরজা বন্ধ, তালা মারা, বেরোতে পারবো না। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার প্রচেষ্টাটুকু হচ্ছে তিনি শুধু দৌড় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দরজা ইউসুফ আলাইহিস সালামের জন্য ওপেন করে দিলেন, আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিলেন।
বান্দার চেষ্টা করতে হবে। বান্দার কি করতে হবে? ফলাফল কে দেবে? জোরে বলেন কে দেবে? এই পাঁচই আগস্টের যে আন্দোলন, এর সফলতা, এর মধ্যে এদেশের আপামর জনতা দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একটি ঐক্যমতে পৌঁছিয়েছিলেন। আমার মন বলে যেটা আল্লাহ তাআলা পছন্দ করেছেন, আল্লাহর এলেমে হয়তো আল্লাহ ভালো বুঝেছেন, এই জন্য আল্লাহ তাআলা সে কাজকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? যে কোনো কাজকে যদি মানুষ তার ঐকান্তিকতার সাথে, ইখলাসের সাথে কোনো কাজ যদি করতে চায়, আর সেটার মধ্যে যদি কোনো অপূর্ণতাও থাকে, কিন্তু যদি ইখলাস থাকে, তাহলে সেখানে সফলতা দান করেন কে? জোরে বলেন কে? রাষ্ট্রের সকল শক্তি ব্যবহার করেও জনগণের সামনে, অপ্রতিরোধ্য জনগণের সামনে সে প্রশাসন দাঁড়াতে পারে? আরো জোরে বলেন, দাঁড়াতে পারে? আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? রাগ করতেছেন? চলে যাবেন? বাড়িতে যা ঘুম পারবেন নাকি? না, আমি তো প্রতিদিন আসবো না, আর ডাকলেও আমরা আসতে পারবো না। হয়তো বছরে দুই একবার দেখা হতেও পারে, নাও পারে। তো কিছু কথা শুনে যান, কিছু কথা শুনেন, এতে লাভ হবে ইনশাআল্লাহ। লাভ হবে তো ইনশাআল্লাহ? কিছু কথা শুনতে পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ মাহফিলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আমি কয়েকটা প্রশ্ন করব, যে প্রশ্নের উত্তর হবে yes or not, yes no question. সাধারণত তিন ধরনের প্রশ্ন পৃথিবীতে আছে। একটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন, একটা হচ্ছে ট্যাগ কোশ্চেন, আর একটা হচ্ছে ডিসক্রিপশন কোশ্চেন। এই তিনটা প্রশ্নই মূলত পৃথিবীতে থাকে। আমি আপনাদেরকে এখন যে প্রশ্ন করব সেটা হচ্ছে ইয়েস অর নো, হয় উত্তর হবে হ্যাঁ অথবা না। আপনারা কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ? আমি দেখতে চাই যে এই পঞ্চগড় তেঁতুলিয়াবাসী তারা কতটা অ্যাক্টিভ, এটা আমি একটু টেস্ট করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আচ্ছা, শুরু হলো, স্টার্ট হলো। সবাই আমার দিকে তাকান, তাকিয়েছেন? আচ্ছা, আপনারা সবাই আপনাদের ডান হাতটা উত্তোলন করেন তো দেখি, সবাই একটু ধরে রাখেন। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের এই ডান হাতের মধ্যে কয়টা আঙ্গুল আছে? খুলে দেখছেন কখনো? পাঁচটা আঙ্গুলই আছে, হাত নামান। আচ্ছা, এবার আমি প্রশ্ন করব, আপনারা তার উত্তর দিবেন ইনশাআল্লাহ।
এক নম্বর প্রশ্ন, এই যে যে পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুল কি সবগুলো কি একই সমতল বা একই জায়গা থেকে উৎপন্ন হয়েছে? আচ্ছা, সবগুলো আঙ্গুল দেখতে কি একরকম? সবগুলো আঙ্গুলের শক্তি কি এক? একটা আঙ্গুল দিয়ে কি আর একটা আঙ্গুলের কাজ করা যায়? আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে অনেকটা প্রশ্ন করেছি, এই সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু না দিয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, এতগুলো না থাকা সত্ত্বেও এবার দেখেন আমরা কিন্তু হাতকে মুষ্টিবদ্ধ করতে পারি, করতে পারি কিনা? আচ্ছা, মুখের মধ্যে খাবার তুলে নিতে পারি কিনা? আচ্ছা, আমি আমার ব্রাশ করতে পারি কিনা? আমি আমার ব্যাগটা হাতে তুলতে পারি কিনা? আচ্ছা বলেন তো দেখি, এখন এই উত্তরগুলো যদি না হতো, না না হয়ে যদি সব উত্তর হ্যাঁ হতো, তাহলে কি আপনি খানা মুখে তুলে নিতে পারতেন? জোরে বলেন, পারতেন? হাত মুষ্টিবদ্ধ করতে পারতেন? পারতেন না। আসেন আমরা হাতগুলোকে শক্তি দেই, হাতের মধ্যে এখন আমরা শক্তি দিব। এই হাত, এই আঙ্গুলের পাঁচটা নাম আরবিতে আজকে আমরা শিখব। এই আঙ্গুলের নাম হচ্ছে ইবহাম। এটার নাম কি? এটার নাম হচ্ছে সাব্বাবা। বাংলা বলতেছি, আগে আরবি শিখে নেন। তাফসির মাহফিলে এসেছেন, দুই একটা আরবি যদি না শিখেন তাহলে কি হবে নাকি? জোরে বলেন। মেয়ের নাম রাখছেন কমলা, কিন্তু চেহারা দেখতে দেখা যায় উলাইকা হুমুল কাতারাতুল আল কাতরা। তাহলে নামের সাথে কি কামের মিল আছে? জোরে বলেন। তাহলে তাফসির মাহফিল নাম দিয়েছেন, তাহলে একটা দুইটা আরবি শব্দ যদি না জানেন তাহলে বক্তাও গুনাহগার হবে, আর শ্রোতারাও গুনাহগার হবে, আর কমিটিরাও গুনাহগার হবে। এর জন্য দুই একটা শব্দ জানার প্রয়োজন আছে কি নাই? এই পাঁচটা আঙ্গুলের বাংলায় তো আপনারা জানেন, এটার নাম বুড়া আঙ্গুল। এটার নাম কি আঙ্গুল? এটার নাম তর্জনী বা শাহাদত আঙ্গুল বলেন। এটার নাম মধ্যমা। এটার নাম কি? এটার নাম অনামিকা। এটার নাম কনিষ্ঠা। বৃদ্ধ আঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এবার আসেন এটার আরবি নাম শুনেন। এটার নাম ইবহাম। সবাই বলতে হবে, যদি না বলেন তাহলে কিন্তু আমি মন খারাপ করব। সবাই বলেন ইবহাম, সাব্বাবা, সাব্বাবা, উস্তা, উস্তা, বিনসির, বিনসির, খিনসির, ইবহাম, সাব্বাবা, উস্তা, বিনসির, খিনসির। তাহলে আঙ্গুল কয়টা আপনাদের? আচ্ছা, এবার আমরা এই আঙ্গুলগুলোকে শক্তি দেবো, আপনাদেরকে এখন একটু যোগ বিয়োগ করাবো। এই বুড়ো আঙ্গুল এর শক্তি পাঁচ, এই তর্জনীর শক্তি চার, মধ্যমার শক্তি তিন, অনামিকার শক্তি দুই, আর এই কনিষ্ঠার শক্তি এক। পাঁচ, চার, তিন, দুই, এক। এগুলোকে যদি আমরা এখন যোগ করি, দেখি আপনারা কত যোগ পারেন। পাঁচ আর চারে নয়, তাহলে নয় আর তিনে কত? বারো। বারো আর দুয়ে চোদ্দ, চোদ্দ আর একে, তাহলে এই পাঁচটা আঙ্গুলের সর্বমোট শক্তির যোগফল কত হলো? পনেরো। আচ্ছা, এখন যদি এই হাতটাকে মুষ্টিবদ্ধ করে কেউ যদি আপনাকে বক্সিং দেয়, কেউ যদি আপনাকে ঘুষি দেয়, বলেন তো দেখি, বিচক্ষণ যদি হন তাহলে উত্তর দেন তো দেখি, তাহলে কি ওই ঘুষির ওজন পনেরো হবে না এর চেয়ে বেশি হবে? হয় সেটার ওজন দেড়শো হবে, না হয় একশো আশি হবে, না হয় মোহাম্মদ আলী কেলে হলে তো আড়াইশো হবে যদি বক্সিং মারে। তাহলে এই হাতের সম্মিলিত শক্তি ছিল পনেরো, কিন্তু আপনি যখন সবগুলোকে একত্রিত করে আপনি যখন শক্তি প্রদর্শন করেছেন, তখন সেই শক্তি বৃদ্ধি পেয়েছে। কোনো কারণে যদি আমার কোনো একটা আঙ্গুল নষ্ট হয়ে যায়, আর আমি যদি সে আঙ্গুলকে হাতকে মুষ্টিবদ্ধ করে যদি কাউকে আঘাত করি, তাহলে কি শক্তি আগের মতন হবে? জোরে বলেন, হবে? কিংবা কোনো কারণে আমার একটা আঙ্গুল যদি অকেজো হয়ে পড়ে যায়, তাহলে কি শক্তি আগের মতন হবে? সুতরাং আমি যে জিনিস আপনাদেরকে বললাম, একে আরবিতে বলে তাআদুদ, ইংরেজিতে বলে সিনক্রোনাইজড এনার্জি, একে সংক্ষেপে বলে সিনার্জি, বাংলায় বলে ঐক্য শক্তি। সমাজের মধ্যে চেহারার অমিল থাকবে, টুপিতে অমিল থাকবে, পাঞ্জাবির অমিল থাকবে, শার্ট প্যান্টের অমিল থাকবে, আপনার ফান্ডামেন্টালিজমের ভিন্নতা থাকতে পারে, আলিয়া কওমিয়ার ভিন্নতা থাকতে পারে, বিশ্ববিদ্যালয় মাদ্রাসার ভিন্নতা থাকতে পারে, কিন্তু আপনার সবচেয়ে বড় পরিচয় আপনি মুসলিম। মুসলিমের ক্রান্তি লগ্নে দল মত নির্বিশেষে সব মুসলমানের কাজ হচ্ছে কোরআনকে বুলন্দ করার জন্য, ইসলামকে বুলন্দ করার জন্য দল বল নির্বিশেষে একসাথে কাজ করা। জোরে বলেন ঠিক কিনা?